হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম কাটাখালির হাটে নতুন একটি প্রতিবেদন নিয়ে। আজকে হাটে প্রচুর মানুষ এবং কবুতরও দেখছি যে মোটামুটি ভালোই উঠেছে। তো চলুন কথা না বাড়িয়ে কেমন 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 কবুতর উঠেছে এবং কেমন দাম সে তার সম্পর্কে আলোচনা করব। চলুন দেখে আসি। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটা নর কবুতর দেখতে পাচ্ছি, আবলো। এই নটটার দাম কত যাচ্ছে ভাই? তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারছে। খুব সুন্দর কবুতর। এখানে ভাইয়ের কাছে আরেকটা নর কবুতর দেখতে পাচ্ছি, সুন্দর লাল লাল হলুদ চোখের। এই নটটার দাম কত যাচ্ছে? আড়াইশো টাকা দাম যাচ্ছে, দাম দর করে নিতে পারবে। ভিউয়ার্স, এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি যে ভাইয়ের কাছে। এখানে কি জোড়া?
জোড়া
এই জোড়ার দাম কত যাচ্ছেন ভাই?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দাম চাচ্ছে এক জোড়া খুব সুন্দর সেট জোড়া কবুতর। তো এটা বাজি টাজি আছে ভাই?
হ্যাঁ আছে,
বাজি আছে। তো কবুতর জোড়া সংগ্রহ করতে পারেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে দাম দর করে সংগ্রহ করতে পারবেন। ভাই আরো কবুতর দেখতে পাচ্ছি, দেখি। এই এক জোড়া কবুতর, খুব সুন্দর জোড়া কবুতর। এই জোড়ার দাম কত যাচ্ছেন?
বারোশো টাকা।
বারোশো টাকা যাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর কবুতর, এক জোড়া কবুতর।
পাকিস্তানি মাল দেখাবো।
হ্যাঁ দেখান দেখান, আর কি মাল আছে দেখি। আরো এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি। এই জোড়া কি কি দিয়ে করা ভাই? দুইটা, একটা থার্টি ফাইভ কবুতর, একটা টেডি কবুতর।
এটা থার্টি ফাইভ এর টেডি,
দাম কত যাচ্ছেন জোড়া?
বারোশো টাকা, দুটাই মাদি।
দুইটা মাদি কবুতর, বারোশো টাকা দাম চাচ্ছে। ভাইয়ের কাছে আরো কিছু কবুতর দেখতে পাচ্ছি। ভাই এটা কি কবুতর ভাই? এই যে এটা।
এটা কামাগার দিয়ে করা,
এখানে আরো এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, কামাগার দিয়ে করা। এই জোড়ার দাম কত যাচ্ছেন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ভাই আপনার নাম্বারটা বলেন ওইভাবে।
Zero one three one five one two zero two five nine.
Zero one three one five one two zero two five nine, এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন।
নীল দুম্বা।
এটা নীল দুম্বা না নর কবুতর?
ও কবুতরের নাম, কবুতরের নাম।
হ্যাঁ, কবুতরের নাম নীলদুম্বা।
দেখি ধরেন তো কবুতর।
ভালো করে দেখান, চোখটা দেখান, সুন্দর করে ভিডিও করেন, নাম্বারটা নেন,
চোখ ধরেন, চোখ ধরেন।
অন্যজনের কাছে দেন ভাই, একজন ধরো তো ভাই।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা নীল দুম্বা নর কবুতর দেখতে পাচ্ছি, খুব সুন্দর। এই যে লেজ,
এই ওস্তাদ আপনি একটু আসেন, একটু ধরেন ভিডিও করতে, এক ধরেন ধরেন আমার
যে এখানে আরো কিছু কবুতর আছে।
কমিটিতে আছে আমি।
এখানে আরো কিছু কবুতর আছে।
খুব সুন্দর। এই যে চোখটা দেখেন, নীলদুম্বা নরটার চোখ, খুব সুন্দর চোখ। তো চাচা আপনার নাম কি?
নাম বলা যাবে না।
ও আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
Zero one three one three one seven two zero four zero.
Zero one three one three one seven two zero four zero. তো চাচা কেউ যদি চায় আপনার কাছে পাকিস্তানি কবুতর সংগ্রহ করতে পারবে, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিতে পারবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিতে পারবে। তো এটার দাম কত চাচ্ছেন চাচা?
পনেরো হাজার চাচ্ছি।
পনেরো হাজার টাকা দাম চাচ্ছে। একদম রয়্যাল কবুতর মনে হয়, একদম র কবুতর।
হ্যাঁ একদম দেখে নেন।
চাচার কাছে এখানে কিছু আরো কিছু কবুতর আছে। এই যে এখানে যেমন একটা দেখছি, এটা গোল্ডেন কবুতর মনে হয় না?
হ্যাঁ এই কবুতর দিয়ে আমি টেডিতে বাচ্চা বাই করছি রাতে এগারোটা।
যে এখানে আরো কিছু কবুতর আছে। হাটের সর্বোচ্চ দামের কবুতর পনেরো হাজার টাকা দাম চাচ্ছে।
আমার বহুত ইতিহাস আছে, আমি কাছে এগুলা বলতে চাইতেছি না, আমি বিক্রি করে চলে যাবো চুপ করে।
খুব সুন্দর কবুতর, নীলদুম্বা নর।
বাচ্চা আছে বাড়িতে? হ্যাঁ যা ছিল সব বিক্রি করে দিয়েছে, এখন এগুলাই আছে আর নাই।
ভিউয়ার্স, এখানে এক জোড়া নান, এক জোড়া লোটন কবুতর দেখতে পাচ্ছি। লোটন ভাই, লোটন এটা সিঙ্গেল নাকি ভাই? লোটনটা সিঙ্গেল? এটা নর না মাদি? মাদি। আর ভাইয়ের এখানে কিছু ঝর্ণা শাটিং দেখছি, চিলা কবুতর দেখছি। এই শাটিং জোড়া কত যাচ্ছে? আর এই চিলা জোড়া? আর এখানে এই নান জোড়া বিক্রি হয়ে গেছে। এই নানের বাচ্চাটা বিক্রি আছে মনে হয়, মনে হয়
আমার জোড়া যেটা সেটা আপনি নেবেন, নিলে নেন, নাহলে না নেন। আমার জোড়াটা আমি জানি।
ভাই।
তাহলে লিয়েন না, লিয়েন না তাহলে। এটা বয়স্ক দুটো নর দেবো কেন আপনাকে?
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কবুতর।
কোনটা দুটো নর? আপনি দুটো নরকে টাকান দেখি। না না, আমি কাটে মাটি বেচবো না, আপনি নিলেও ভালো না নিলেও ভালো।
ভিউয়ার্স, এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি। ভাই এই জোড়া কি কবুতর?
ভাই ইন্ডিয়ান বেনারসি আর গোল্ডেন সাথে গিরিবাজ ক্রস।
ও গোল্ডেনের সাথে গিরিবাজ দিয়ে ক্রস করার ইন্ডিয়ান বেনারস দিয়ে জোড়া। জোড়ার দাম কত যাচ্ছেন? সাতশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। খুব সুন্দর। যে ভাইয়ের কাছে আরো কবুতর আছে, এই যে এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি। এটা কি কবুতর ভাই?
গোল্ডেন আর কামাগার ক্রস।
এটার দাম কত যাচ্ছেন? এটা পনেরোশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। খুব সুন্দর একটা কবুতর। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটা দোবাজ নর কবুতর দেখতে পাচ্ছি। এটার দাম চাচ্ছে তিনশো টাকা, দাম দর করে নিতে হবে। নর কবুতর। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটা নর কবুতর দেখতে পাচ্ছি, জাক পিলং। এই নরটা চারশো টাকা দাম চাচ্ছে। বাজি আছে মনে হয় না ভাই? চারশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। খুব সুন্দর কবুতর।
ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটা নর কবুতর না ভাই? এটা নর। এটার দাম কত যাচ্ছে? আড়াইশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। খুব সুন্দর নর কবুতর। আর এখানে দেখতে পাচ্ছি আরো কবুতর, এই যে এই আবলক কবুতরটা কি, এটা মাদি না নর?
মাদি।
এটা মাদি কবুতর না? এই মাদিরার দাম কত যাচ্ছে ভাই?
মাঝে আড়াইশো, সব আড়াইশো টাকা।
সব আড়াইশো টাকা পিস। সব আড়াইশো টাকা পিস চাচ্ছে। খুব সুন্দর সুন্দর কবুতর আছে।
বাচ্চারা।
আসসালামু আলাইকুম জনি ভাই। জনি ভাই কি কবুতর আছে?
এই যে সব ভ্যারাইটি, সব
সব ভ্যারাইটি আছে না? লাল দোবাজ ন্যাংটা দেখছি, আনকমন কালার।
আনকমন কালার সব।
এই যে এখানে লাল দোবাজ ফুলন ন্যাংটা কবুতর সেট জোড়া। জনি ভাই দাম কেমন?
পনেরোশো টাকা জোড়া চাওয়া দাম, জোড়া বাজে।
উড়াবাজি, খুব সুন্দর কবুতর। জনি ভাই এখানে দেখতে পাচ্ছি জাগদোবাজ ফুলেরও তো আছে আপনার কাছে। জাগদোবাজ ফুলের এক সেট জোড়া আছে। তো জনি ভাইয়ের কাছে কবুতর সব রকম কবুতরই পাবেন। তো পায়ে মোজা আলা, নিচে খেল। তো জনি ভাই বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিতে পারে। তো জনি ভাই আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one seven
Zero one seven double eight
six বাইশ তেষট্টি।
six বাইশ তেষট্টি, এই নাম্বারে যোগাযোগ করে জনি ভাইয়ের কাছ থেকে কবুতর সংগ্রহ করতে পারবেন। লাল চুইটা, পা মোজালা, সাদা চুইঠা, জাক চুইঠা, মানে যেরকম কবুতর চাবেন সেরকম কবুতরই দিতে পারবে জনি ভাই।
লাল সুন্দরী আছে জোড়া।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর জোড়া কবুতর আছে। পুরাবাজি না ভাই? এই যে খুব সুন্দর জোড়া কবুতর, জনি ভাই মানে হিট। এই যে আরেক জোড়া আছে সীমা চুইঠা, আনকমন সেট জোড়া কবুতর,
খেলেনি কিন্তু ওদিকে স্যার খেল প্রচুর খেল, ওদের অনেক সময় খেলে না, খেলে।
খুব সুন্দর কবুতর। ঠিক আছে জনি ভাই। হাটে বাজি দেখাচ্ছে ভিউয়ার্স। এখানে খুব সুন্দর একটা নর কবুতর দেখতে পাচ্ছি। এটার দাম কত যাচ্ছেন ভাই?
ভাই এটা আমার না, একজনের কবুতর ডাকি।
ও আচ্ছা, একটু ডাকেন ডাকেন। হ্যাঁ, এটা হচ্ছে যে লোক নাই কবুতরের, খুব সুন্দর নর কবুতর। ভিউয়ার্স খুব সুন্দর একটা মাদি কবুতর এখানে দেখতে পাচ্ছি। দাম চাচ্ছে পাঁচশো টাকা, দাম দর করে নিতে পারবে। ভিউয়ার্স এখানে খুব সুন্দর একটা নর কবুতর দেখতে পাচ্ছি, পায়ে ফেদারালা। এই নরটার দাম কত হয়েছেন ভাই? তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। একটা কবুতর দেখতে পাচ্ছি, এটা নর কবুতর না মাদি কবুতর ভাই?
এটি মাদি, এটি নর কবুতর।
এটার দাম কত যাচ্ছে?
এটি চারশো টাকা দাম চাচ্ছি, আড়াইশোর মধ্যে হলে ছেড়ে দেবো।
চারশো টাকা দাম দাম চাচ্ছে, তিনশো টাকা হলে দিয়ে দিবে, তিনশো সাড়ে তিনশো হলে দিয়ে দিবে।
দাম তো ভাই চাই
খুব সুন্দর একটা কবুতর দেখতে পাচ্ছি, এটা মাদি না নর?
মাদি ভাই,
মাদি কবুতর। এটার দাম কত যাচ্ছেন ভাই?
মাদি চারশো টাকা।
চারশো টাকা দাম চাচ্ছে। খুব সুন্দর লাগছে কবুতরটা, খুব সুন্দর কবুতর। এখানে অনেকগুলো লাক্ষা কবুতর দেখতে পাচ্ছি।
ওদের ভিডিও আছে, বাচ্চা ডিম বাচ্চা গ্যারান্টি এই দুটো।
এগুলো কি জোড়া জোড়া ভাই না সিঙ্গেল?
এর সাথে
হ্যাঁ জোড়া জোড়া। এই দুটা জোড়া নাকি? ও এই সাদার সাথে এটা কেমন দাম চাচ্ছেন জোড়া? এক হাজার টাকা করে দাম চাচ্ছেন জোড়া, জোড়া এক হাজার টাকা করে যাচ্ছে। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর সুন্দর কবুতর দেখতে পাচ্ছি। এই যে এক জোড়া ইন্ডিয়ান পায়ে মোজালা লোটন কবুতর মনে হয়, লোটন না ভাই এগুলো?
পামুস হুম, লোটন
লোটন কবুতর, কত বড় বড় পামোজালা কবুতর দেখুন, সেট জোড়া কবুতর। ওইটা দেখি নট সেট জোড়া কবুতর।
দুটাই সেম।
এই জোড়াটার দাম কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ, এক জোড়ার দাম পাঁচশো।
জোড়া পাঁচশো টাকা দাম চাচ্ছে মাত্র। ভাইয়ের কাছে এখানেও আরেক জোড়া সেট কবুতর আছে, এক জোড়া খোখা আছে, এখানে বোম্বাই আছে, এখানে কিছু লোটন কবুতর আছে।
এটা কোকা
তো ভাই এগুলো এভারেজ দাম কেমন চাচ্ছেন জোড়া?
এভারেজই পাঁচশো।
এভারেজ পাঁচশো টাকা জোড়া চাচ্ছেন। তো ভাই আপনার নাম্বারটা বলেন।
Zero one seven
Zero one seven
nine double six eight double zero four nine.
nine double six eight double zero four nine এই নাম্বারে যোগাযোগ করে কবুতর সংগ্রহ করতে পারবেন। ভাইয়ের খামার আছে, ভাই একজন খামারি, ভাইয়ের বাসায় আরো অনেক কবুতর আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতর নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ, দিতে হবে।
ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতর সংগ্রহ করবেন। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটা জাক নর কবুতর দেখতে পাচ্ছি।
খালি
এটা ভাই গিরিবাজ না কি ভাই?
যাক সাহারানপুরি ভাই,
সাহারানপুরি কবুতর না? এটার দাম কত যাচ্ছে নটটা?
এক হাজার টাকা হলে দিয়ে দিব।
এক হাজার টাকা হলে দিয়ে দিবে। খুব সুন্দর নর কবুতর। এখানে ভাইয়ের কাছে আরো কবুতর দেখতে পাচ্ছি। এটা নর না মাদি ভাই? এটা এটা নর।
এটা নর।
এই নরটার দাম কত যাচ্ছে? এটা এক হাজার টাকা দাম চাচ্ছে। খুব সুন্দর নর কবুতর। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দিবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই।